এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, চোপড়ার বিধায়কের দেহরক্ষীর দেহ উদ্ধার। যে খবর ইতিমধ্যে উঠে আসছে, চোপড়ার বিধায়কের দেহরক্ষীর দেহ উদ্ধার হয়েছে ইসলামপুরের একটি হোটেলে। খুন নাকি রহস্য, এই ধোঁয়াশাই কিন্তু উঠে আসছে একদম। চোপড়ার বিধায়কের দেহরক্ষীর দেহ উদ্ধার, তৈরি হয়েছে ধোঁয়াশা। সুলতান আহমেদের মৃত্যুতে চাঞ্চল্য চোপড়ায়, যে খবর ইতিমধ্যে উঠে আসছে, দেহ উদ্ধার ইসলামপুরের এক হোটেলে। চোপড়ার বিধায়কের দেহরক্ষীর দেহ উদ্ধার, খুন নাকি অন্য রহস্য, তৈরি হচ্ছে ধোঁয়াশা। এই ঘটনাতেই কিন্তু ঘনাচ্ছে রহস্য। সুলতান আহমেদের মৃত্যুতে চাঞ্চল্য চোপড়ায় যে ঘটনা ঘটেছে, সুলতান আহমেদের মৃত্যু এবং তার দেহ উদ্ধার, এবং এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চোপড়ার বিধায়কের দেহরক্ষীর দেহ উদ্ধার, দেহ উদ্ধারে ইসলামপুরের এক হোটেলে দেহ উদ্ধার হয়েছে। ইসলামপুরের এক হোটেলে খুন নাকি রহস্য, তৈরি হয়েছে ধোঁয়াশা। এ নিয়ে বিস্তারিত কথা বলবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি অনিমেষ সরকার রয়েছে। অনিমেষ, কিভাবে দেহরক্ষীর দেহ উদ্ধার হলো, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, কিছুক্ষণ আগে যেটা খবর এসেছে যে চোপড়ার বিধায়কের দেহরক্ষীর দেহ উদ্ধার হয়েছে ইসলামপুরের এক বেসরকারি হোটেল থেকে। এই দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সেই ইসলামপুর এলাকাতে। তার নাম সুলতান সুলতান আহমেদ, তার বাড়ি মালদায়। সে এএসআই কর্মরত ছিলেন। দীর্ঘদিন থেকেই চোপড়ার যে বিধায়ক হামিদুর রহমানের দেহরক্ষী হিসেবে তিনি কাজ করতেন। হঠাৎ করে কিন্তু তার অস্বাভাবিক মৃত্যু হয় এবং পুলিশ দেহ উদ্ধার করে হোটেল থেকে। পুলিশ তদন্ত শুরু করেছে কিভাবে ঘটনা ঘটেছে বা এর সঙ্গে কারা যুক্ত রয়েছিল কিনা বা কোনো রাজনৈতিক আহ সন্দেহ আছে কিনা, টোটালটা কিন্তু ইসলামপুর থানা পুলিশ কিন্তু তদন্ত শুরু করে করে দিয়েছে। এই যে যেখানে সাধারণ মানুষের নিরাপত্তা দেয় পুলিশ, সেখানে কিন্তু পুলিশেরই অস্বাভাবিক মৃত্যু মৃত্যু এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তুলছে ইসলামপুর ইসলামপুরের সাধারণ মানুষজন। কারণ এই যে যে সূত্র খবর জানা যাচ্ছে যে গতকাল রাতে কিন্তু সেই হোটেলে তারা গিয়েছিলেন, সেখান থেকে আর ফিরেনি। তারপরে কিন্তু হোটেলের লোকজন দরজা ধাক্কা দেওয়া শুরু করে, তারপর দরজা খুলে না, তখন কিন্তু ইসলামপুর থানা পুলিশ খবর দিলে। ইসলামপুর থানা পুলিশ কিন্তু সেই আহ বিধায়কের যে দেহরক্ষী সুলতান আহমেদ রয়েছেন, তারই কিন্তু অস্বাভাবিক মৃত্যু দেহ উদ্ধার করে হোটেল থেকে। এই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ অনিমেষ। একদমই যে খবর ইতিমধ্যে উঠে আসছে ট্রাইব টিভি বাংলার সব থেকে প্রথম খবর, যে খবর ব্রেক করছে, চোপড়ার বিধায়কের দেহরক্ষী দেহ উদ্ধার, দেহ উদ্ধার ইসলামপুরের এক হোটেলে, খুন নাকি রহস্য, তৈরি ধোঁয়াশা। সুলতান আহমেদের মৃত্যুতে চাঞ্চল্য চোপড়ায়।